আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছো। তো আজকে কিন্তু শুক্রবার উনত্রিশ তারিখ, Ritzo Bet সাইটে গেম প্লে করার জন্য আসলাম। ছয় হাজার টাকা ডিপোজিট নিয়ে। তো তোমরা অনেকে কমেন্ট করো যে ভাই তুমি বেশি ডিপোজিট না, আমরা অল্প ডিপোজিটে হয় না হয় না। তো ভাই অল্প ডিপোজিট নিয়ে আসছি, দেখি আজকে কী করা যায়। তো ক্রাশে যাওয়া যাক,
তারপরে কথাবার্তা বলবো। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবা। তো ফার্স্ট বেট আমরা অল্প করেই ধরি, তো ধরতে পারলাম না, জাস্ট আমার শুধু বড়গুলা চাপ হয়ে যায়। তো ছয়কে ডিপোজিট নিয়েছি, বেটটা ধরতে পারলাম না। আজকে ভাই প্রচুর উইনিং দেবে, আজকে Ritzo Bet উইনিংয়ে শুধু উইনিং চলবে। Ritzo Bet হচ্ছে নতুন একটা প্ল্যাটফর্ম, এখনও অনেক প্লেয়ারই অ্যাকাউন্ট Ritzo Bet account registration করেনি, যার কারণে প্রচুর উইনিং দেয় এই Ritzo Bet সাইটে। ইনশাল্লাহ দেবেও, কারণ বাংলাদেশের মধ্যে উইনিং দেওয়ার জন্য এই Ritzo Bet সাইটটাই বেস্ট। তারপরে রয়েছে one X bet. One X bet উইনিংয়ের জন্য না, ওয়ান এক্স বেট রয়েছে শুধু প্লেয়ার বেশি সেই জন্য। তো অবশ্যই তোমরা Ritzo Bet সাইটে আসো। তো দেখো একটা বেট দিয়ে কিন্তু কোপ পালাইছি। তো এখনও আমাদের কিন্তু পাঁচশো ত্রিশ টাকা চালানের উপরে আছে, তো বেটটা উঠাইতে পারলাম না, দেখে ব্যাপার না, চারশো আর পাঁচশো। তো আবারও বেট করলাম নয়শো টাকা, এটা দিয়ে ডেইলিতে দিয়ে দিল। তো বেটটা একটু বাড়াই দিই, এক হাজার পাঁচশো পনেরোশো ধরলাম। বেটটা যাইস। তো দেখো আমি কিন্তু উইনিং করে ফেলাইছি, দেখি এটা টার্গেট অনুসারে যায় কি না। তো উঠাই নিলাম টেন এক্স। দেখো এগারো হাজার পাঁচশো পঁচপান্ন টাকা কিন্তু হয়ে গেছে অলরেডি। তো বন্ধুরা এখনও যারা Ritzo Bet সাইটে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেনি, স্ক্রিনের উপর দেওয়া V I P promo A one two three four দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করো। আর যাদের করা আছে তো করা আছে, তারা অবশ্যই ডিপোজিট নাও। আজকে শুক্রবার, আজকে সারাদিন খুব চলবে। তোমরা অনেকেই কমেন্ট করো যে ভাই
শুক্রবার স্পেশাল ভিডিও দেন, শুক্রবারে সকাল থেকে ভিডিও দেন, আমরা খুব দেবো শুক্রবারে। তো ভাই তোমাদের জন্য আজকের ভিডিওটা সকাল সকাল করে নিয়ে আসলাম। তো আজকে কিন্তু শুধু উইনিং চলবে ভাই, মাথা নষ্ট উইনিং দিতেছে Ritzo Bet সাইটে। তো টেন কে
ব্যাপার না, কয়টা খাইবো খাই, এক ম্যাচে কিন্তু সব উঠায় এলাম। তো পনেরোশো বেট করলাম।
হুম, ওঠাই নিলাম একটা, উফ সাথে সাথে ভাড়াইছে। তো বন্ধুরা বেশি লোভ করবা না, বেশি লোভ করলে কিন্তু মারা অবশ্যই খাবা। তো বেশি লোভ কোনো সাইটেই করবা না, শুধু Ritzo Bet না, যে কোনো সাইটে যদি গেম প্লে করো তাহলে লোভ করবা না। তো বন্ধুরা বেশিরভাগ ভালো হবে তোমরা যদি এই Ritzo Bet সাইটে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করো। আর হ্যাঁ বন্ধুরা, প্রোমো কোডটা বলি, প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে কি হয় জানো? প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে হয় তোমার ইয়াটা মানে অ্যাকাউন্টটা ভালো থাকে। প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে অ্যাকাউন্টটা ভালো থাকে। তো সতেরো এক্স উঠাই নিছি ভাই, মাথা নষ্ট উইনিং দিছি কিন্তু একশো সত্তর টাকা দিয়ে। তো তোমরা প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে অ্যাকাউন্টটা ভালো থাকে, সতেজ থাকে এবং কোনো ঝামেলা হয় না অ্যাকাউন্টে। এছাড়া প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে তোমরা ফার্স্ট ডিপোজিটে পেয়ে যাবা একশো পার্সেন্ট বোনাস, মানে যেই টাকা ডিপোজিট নিবা এরকম তিনটা ডিপোজিট, ফার্স্ট, দ্বিতীয়, তৃতীয়, তিনটা ডিপোজিটে কিন্তু সর্বনিম্ন একশো পার্সেন্ট করে বোনাস পাইবা। আর অ্যাকাউন্ট খোলার সময় চোদ্দো হাজার সাতশো বিরাশি টাকা পর্যন্ত কিন্তু বোনাস পাইতে পারো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর। তো অবশ্যই Ritzo Bet সাইটে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করো এবং বোনাস
বোনাসের টাকা দেখছি
দিব ভাই, শুধু উইনিং চলে এই সাইটে, উইনিং। তো আমরা আর বেশিক্ষণ গেম প্লে করবো না, দেখা যাক কিছুক্ষণ গেম প্লে করি। তো এটা ফাটাই দিছে।
তো বন্ধুরা আমাদের কিন্তু অনেকটাই প্রফিট হয়েছে,
ছয় কে ডিপোজিট নিয়েছিলাম, ডাবলের চেয়ে এক হাজার প্রফিট। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর Ritzo Bet সাইটে একবার হলেও অন্তত ডিপোজিট নাও। আর হ্যাঁ, প্রোমো কোড অবশ্যই ইউজ করবা। প্রোমো কোড ছাড়া অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে অ্যাকাউন্টে ঝামেলা দেখা দেয়, অ্যাকাউন্টে বোনাস পাইবা না কোনো প্রকার। আর প্রোমো কোড দিয়ে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করলে অবশ্যই বোনাস পাবে। অ্যাকাউন্ট খোলার সাথে সাথে স্বাগতম বোনাস, ডিপোজিট, ফার্স্ট ডিপোজিট, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ডিপোজিট পর্যন্ত, তৃতীয় ডিপোজিট পর্যন্ত বোনাস পাইবা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সকলেই সুস্থ থাকো, ভালো থাকো, খোদা হাফেজ, বাই বাই।